আস্তাগফিরুল্লাহ, আমরা দুইটা আমাদের দেশে প্রচলন, হাদিসের মধ্যে সরাসরি অর্থ আর তার ইবারত, সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর আমরা যেটা পড়ি এটা অর্থ ঠিক আছে, লফজটা পুরাপুরি না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটাও ইস্তিগফার, এটাও তওবা। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যেটা পড়ি এটা তওবার অংশ না, এটা ভিন্ন আমল। তওবা কতটুকু পর্যন্ত? আস্তাগফিরুল্লাহ রাব্বি বলেন মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা হলো ইস্তিগফার। আর ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি আর গুনাহ করব না। তারপরে আবার গুনাহ হয়ে যাবে, আবার তওবা করব, তারপরে আবার গুনাহ হয়ে যাবে, আবার তওবা করব। এই জন্য ইস্তিগফার জীবনে একটা পুঁজি থাকা দরকার। সারাদিন দৈনিকের মধ্যে আমি একশো বারও কি তওবা করছি? তওবা সারাদিন একশো বার তওবা হয়েছে? করতে পারি। সহজ পদ্ধতি হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, পড়বো না? পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজই যদি না পড়লাম তাহলে আপনার আর আমার কি আর থাকলো জীবনে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে বিশ বার করে যদি আমি তওবা করি, সহজ না কঠিন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে আমি ইস্তেগফার তওবা করব, একশো বার হয়ে যাবে, হবে না? মনে করে করতে হবে। দুরূদ শরীফ আমার আমল নামায় কমপক্ষে সারাদিনে একশো বারও যদি আমি পড়ি না, তাহলে হক আদায় হলো। আল্লাহ রসুলের উম্মত, আমি একশো বার দুরূদ শরীফ পড়তে পারলাম না, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পারি না আমরা সবাই, পড়া যায় না? আপনি হাঁটতে হাঁটতে পড়েন, পাঁচশো বার এক হাজার বার পড়তে বেশি লাগবে না, দশ মিনিটও লাগবে না, পারবো তো? ফজরের পরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা পারি? একশো বার পড়তে পারবো না? বেশি সময় না, মসজিদে পড়ে বাসায় যাইতে যাইতে হয়ে যাবে। আসরের পরে একশো বার, তাহলে আস্তাগফিরুল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, সুবহানাল্লাহ একশো বার। এইটার মধ্যে কি আছে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, চারটা আছে কলেমা, চারোটা একসাথে আদায় করা যায়। এইভাবে এটা জীবনে প্রত্যেক দিন আমার আমল নামায়, প্রত্যেক দিন আমল নামায়। বুখারী শরীফের বারো পাড়ার প্রথম দিক দিয়ে লেখা আছে, আল্লাহ রসুল বলেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, একশো বার যদি কেউ আমল নামা পাঠ করে তার মতো সওয়াব ওই দিন আর কেউ পাবে না। সুবহানাল্লাহ যদি একশো বার পাঠ করে, রসুল বলেন, বুখারী আলী রহমা হাদিস বলতেছেন, তার জন্য ওই জান্নাতটা দেওয়া হবে যে জান্নাতের মধ্যে একটা গাছ, সেই গাছটার ছায়াটা এত বড় হবে একটা তেজস্বী ঘোড়া একশো বছর ঘুইরা তার ছায়া শেষ করতে পারবে না। এত সুন্দর আমল আল্লাহ পাক আপনাকে আমাকে শিখিয়ে দিয়ে গেছেন, আমরা হাঁটতে হাঁটতে পড়তে পারি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কতক্ষণ লাগে? পড়বো না বাবা? অনেক আমল, অনেক আমল। সূরা ফাতিহা অনেক ফজিলত, অনেক কিছু আছে, বলার সময় নিয়ে বলবো না। চা খাইতে খাইতে দশ বার সূরা ইখলাস পড়তে পারেন। চাটা রাখছেন ঠান্ডা হয় না, গরম, ফুয়াইয়া খাওয়া নিষেধ, এমনি ঠান্ডা হোক, আর আপনি মনে মনে বসে বসে সূরা ইখলাস পড়েন, দশ বার পড়েন, জান্নাতে একটা বিল্ডিং তৈরি হবে। আল্লাহ রসুল বলছেন তুমি কতক্ষণ লাগবে সূরা ইখলাস পড়ো। এই জন্য বাবাজিরা আমলের দ্বারা জিন্দিগি বানাই, আমলের দ্বারা জিন্দিগি বানাবো। চোখের হেফাজত করব, রাস্তাঘাটে চলতে বেগানা নারীর দিকে নজর পড়ে, পড়লেই সাথে সাথে চেহারাটা ফিরিয়ে ফেলবো, পারবো না? মিথ্যা কথা বলবো না, কারোর গীবত করব না। এটা যদি করতে পারি ইনশাআল্লাহ আমার আমল সুন্দর হবে, আখেরাতে অনেক বড় দামি হব। এই জন্য ভাইয়েরা, আমাদের এখানে খানকার থেকে একটা বই ছাপানো হয়, কিতাবটা মামুলাত মুনাজাতে মকবুল, থানবী রহমতুল্লাহ আলীর কিতাব, সেখান থেকে একত্রিত করা হয়েছে। হিজবুল বাহার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলী সনদান বয়ান করছেন। এটা পাঠ করে যে কোনো মাকসুদে দোয়া করলে দোয়া কবুল। হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলীর মঞ্জিল তেত্রিশ আয়াত। আসলে আমরা মুখস্থ আছে অনেকের, কিন্তু আমল করি না। অনেক আলেম ভাইয়ের আমল করে না, দুঃখ লাগে অনেক সময়। গল্প গুজব করে করে কত সময় নষ্ট করে। আমাদের মুরব্বীরা থানবী রহমতুল্লাহ আলী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলী, জাকারিয়া রহমতুল্লাহ আলী, এগুলি বানাই দিয়া গেছেন কি ওনারা কবরে চলে গেছেন, আমাদেরকে আমল করতে দিয়া গেছেন। আফসুস হলো আমরা আমল করি। আমি আমার হযরত নানুপুর রহমতুল্লাহ আলীকে দেখেছি সফরে হজরে কোনো দিন আমল ছুটত না, একটা দিনের জন্য। এই জন্য সেই দোয়াগুলি ফজরে মাগরিবে এগুলি অনেক দোয়াগুলি একত্রিত করে কিতাবটা ছাপা হয়েছে। ছাপা খরচ একশো টাকা। আমরা এই একশো টাকায় আমাদের ব্যবসার দরকার নাই, মানুষের আমলের জন্য, ফায়দার জন্য আমল করা হয়। বিভিন্ন মাহফিল আল্লাহর বান্দারা চাইলে লয়ে যায়। তো এই জন্য মনে রাখবো, আলেম ভাইদেরকে বলবো, এটা আমার কথা নয়, থানবী রহমতুল্লাহ আলী সাত দিনে সাত মঞ্জিল, আপনি আমল করেন দেখবেন যে কত ফায়দা পাবেন। হিজবুল বাহারের আমল করেন, যেখানে কত জামে মানে দোয়াগুলি আনা হয়েছে।
কিন্তু আফসুস হলো আমল করি না। আরেকজনকে ওয়াজ করি ঠিকই, কিন্তু নিজে আমল করি না। এই জন্য সকলে আমল করার চেষ্টা করব। আমলের দ্বারাই জিন্দিগি বা সুন্দর হবে, কবর সুন্দর হবে, হাসর সুন্দর হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহ।